হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমি আপনাদের দেখাবো যে আমার বাচ্চা হুডিং অবস্থায় আমরা কি কি ওষুধ ব্যবহার করে থাকি। তে হচ্ছে আমি এই যে মানে বালতিতে পানি নিলাম, নিয়ে আমার মানে সেপা ওয়ান এটা আমি দিলাম। তারপরে হচ্ছে মানে আপনি 20 লিটারে মানে 20 মিলি ওষুধ দিলে হবে। তারপরে আপনার হচ্ছে আর একটা ওষুধ এ দেখেন, রেনা ভেট, এটা আমি দিলাম রেনাভেট। তারপরে আমি হচ্ছে দিলাম হলো এটা মানুষের নাপা, মুরগিকেও মানে খাওয়ানো যায়, মুরগি খাওয়ালে অবশ্যই মানে ভালো থাকে, এটা দিলাম। তারপরে আপনি হচ্ছে দিব হলো হচ্ছে এটা হচ্ছে AIB, মানে লাইসোভিটের মানে পরে এটা হচ্ছে AIB, এই ওষুধটা দেখতে পাচ্ছেন AIB, এই ওষুধটা লাইসোভিটের বদলে কাজ করে, মানে গ্রুপ ভিন্ন, একই লাইসোভিটের মতনই ওষুধ। আপনি এই ওষুধটা মানে যোগ করা যায়। তে হচ্ছে এটাও দিলাম। দেওয়ার পরে আপনার হচ্ছে এই ওষুধটা নাড়াচাড়া করে আমরা হচ্ছে এই পটগুলা ধুয়ে মানে পটে ভরে ভরে আমরা হচ্ছে মুরগির মানে বাচ্চাকে দিব। তে হচ্ছে আপনারা যদি ওষুধ বেশি দেন তাহলে মুরগিটা ক্যাট হয়ে যাবে, ছোট বড় হয়ে যাবে। তে তার জন্যে সব সময় ওষুধটা একটু কম যেতে হয়, বেশি না হলে হয়, আর পরিমাণ মতো যদি দেন তাহলে ভালো হবে। তে দেখেন আমি এখন নিয়ে যাই মুরগির বাচ্চাকে মানে দিব, মুরগির বাচ্চা হচ্ছে খাবি। দেখেন বাচ্চাকে দিব। তে আপনারা মানে কাজ করবেন মানে ধীরে আস্তে, মানে ভালো যাতে হয়, মানে ওষুধগুলা আমরা কিভাবে দিব, কিভাবে খাওয়াবো, মানে কিভাবে করলে ভালো হবে, ওইটা তো আপনারা জানেন যে মানে হচ্ছে আপনি ভালো যদি মানে একটা জিনিসের ভালোবাসে, ভালো মানে যদি একটু ওর উপর আগ্রহতা করেন বা সময় কাটান তাহলে অবশ্যই ভালো হবে। তা আপনারা যখন বাচ্চাটা লালন পালন করবেন তখন সব বুঝতে পারবেন যে আমার বাচ্চাটা কি চাচ্ছে, মানে কি খাবি, মানে কি অসুস্থ। আর বেশিরভাগ সকালে উঠে মানে দেখবেন যে বাচ্চাটা কেমন আছে, পায়খানাটা কেমন, বাচ্চাটার গায়ে জ্বর আছে কি না আছে, এগুলো মানে দেখলে এগুলো অনুভব পালে আপনারা মুরগি লালন পালন করতে পারবেন। তে আপনারা আমার এটা নিজের পেজ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আর ভিডিওতে মানে অনেক কিছু বলার আছে, মানে দেখার আছে, ওগুলো নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। তে আমার জন্য সবাই দোয়া করবেন।